কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, 130 টাকা মাত্র। এই দেখেন 130 টাকা মাত্র, 130 টাকা মাত্র। 2025 সালের ভাইরাল ডিজাইন, একদম নতুন হট কালেকশন, একদম গোলাপি কালার, আপুদের এটা সবচেয়ে পছন্দের কালার এটা।
একদম সবচেয়ে পছন্দের কালার।
আপনার রং কস বুসকা 5 বছরের গ্যারান্টি থাকবে। একদম ভাইরাল ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন,
ওরে ভাই, সাদার মধ্যে আবার ডিজাইনটা দেখেন এতটা গর্জিয়াস।
সাদার মধ্যে পার্পেল কাজ করা।
হ্যাঁ,
প্রবাসী ভাইদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে।
বিশেষ ডিসকাউন্ট আছে।
জি, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনার রাজকীয় মুকুট বলে এটা। এই দেখেন কত সুন্দর আয়না ডিজাইন, প্রত্যেকটা ফুলে ফুলে মিলে থাকবে। আমাদের জাতীয় ফুলের ডিজাইন, জাতীয় কাপড়, এটা একদম হট কালেকশন আপনার 2025-এর পুদিনা পাতা ডিজাইন।
জাতীয় কাপড়, হ্যাঁ, হট কালেকশন, পুদিনা পাতা ডিজাইন।
জি, এটা পড়বে।
হ্যাঁ, মানে এক কালারের মধ্যে আবার ডিজাইন করে দেওয়া হয়েছে,
জি, এটা চায়নার মধ্যে খুবই ভালো উন্নত মানের কাপড়। এটা 850 টাকা। এই একটা 850 টাকা, 850 টাকা। এই একটা আছে 850, খুব মোটা কাপড়, আপনার বাইরের আলো আসবে না, খুবই সুন্দর বেলি ফুলের ডিজাইন।
মানে
এটা কালার আছে আপনার এই একটা, এই যে আপুদের পছন্দের কালার গোলাপি, পিঙ্ক কালার, খুব সুন্দর বেবি পিঙ্ক, এটা খুবই সুন্দর কাপড়।
গোলাপি। হ্যাঁ, আচ্ছা,
তারপর এই একটা আছে আপনার মেরুন কালার, জি কালারের মধ্যে ডিজাইন।
মেরুনের মধ্যে হবে।
এগুলো 650 টাকা পিস, কিন্তু এই পর্দাতে আমরা একটা ডিসকাউন্ট করে দেবো, 550 টাকা রাখবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। তো আমার সঙ্গে আছে সামির ভাই, আজকে নতুন নতুন পর্দার কালেকশনগুলো দেখাবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, নতুন কালেকশন এবং নতুন শোরুম, ইনশাল্লাহ দর্শকদেরকে কি ভালো একটা আকর্ষণীয় অফারে থাকবে তো?
জি, নতুন শোরুম। অবশ্যই ভাই, নতুন শোরুম উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলতেছে এখন।
মানে একদম ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা পর্দায় ডিসকাউন্ট।
জি, একদম ডিসকাউন্ট অফার পর্দা দিচ্ছি। জি,
আচ্ছা ভাই, আপনার শোরুমে যারা আসতে চায় আপনার একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, আপনার নবরায় লেন গলির ভিতরে বিক্রমপুর টাওয়ার। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 10 নাম্বার দোকান। কেউ যদি ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
একদম ইসলামপুর এসে ফোন দিলেই রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আর ইনশাল্লাহ আগে ভাইয়া কিন্তু মোটামুটি আপনারা অনেকেই ভিডিও দেখবেন, ভাইয়া কিন্তু চাকরি করেছিল, আর আজকে কিন্তু আলহামদুলিল্লাহ নিজে একটা শোরুম নিছে। ইনশাল্লাহ ভাইয়ের দোকানে আসবেন এবং ভালো ভালো কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন কম বাজেটের, মানে একদম ডিসকাউন্ট মূল্যে অথবা আপনার কম দামে বলতে পারেন, নাকি ভাইয়া?
ইনশাআল্লাহ ভালো কালেকশন পাবেন। জি, একদম মাত্র 130 টাকা থেকে শুরু পর্দা।
130 টাকা থেকে শুরু আজকে।
জি,
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরুতে দেখাই হচ্ছে আমাদের হোমটেক্সের পর্দাগুলো দিয়ে দেখাই।
হোম টেক্সের, যেটা আমাদের দেশি নাকি?
জি জি, একদম আমাদের দেশি 100% হোমটেক্সের পর্দা এগুলো।
জি,
এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, খুব সুন্দর।
কাজ ভাঙা ডিজাইন,
জি, এগুলো পড়বে আপনার 4 কুচি মাত্র 280 টাকা পিস।
280 টাকা।
জি, এই একটা আছে আপনার হোমটেক্সের আপনার ময়ূর ডিজাইন, এটা খুব সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ময়ূর ডিজাইন।
জি, এটাতে আপনার লেস করেছি আমরা, যদি লেস করেন, লেস করলে লেসের খরচটা একটু বাড়ে আপনার।
আচ্ছা, এটা এক্সট্রা হবে না?
জি, তারপর এই একটা আছে আপনার দেখেন লটকন ডিজাইন বলি, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, লটকন।
জি, এটার কালার আছে একটা অ্যাশ কালার।
আচ্ছা, লটকন ডিজাইন। আচ্ছা, আর ভাইয়া কেউ যদি চায় যে আপনারা এই যে পাইপিং দিয়ে নিতে, পাইপিং দিয়ে নিতে পারবে, পাইপিং ছাড়াও নিতে পারবে, বা লেস দিয়ে নিতে পারবে, লেস ছাড়াও নিতে পারবে।
জি জি, পাইপিং ছাড়াও নিতে হবে, পাইপিং। জি জি জি, পাইপিং লেস করলে আপনার ওই পাইপিং লেসের জন্য একটু খরচ বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিজাইন বলে?
এই একটা আছে আপনার বেলি ফুল ডিজাইন, বেলি ফুল ডিজাইন।
বেলি ফুল ডিজাইন, খুবই সুন্দর দেখেন, মানে উপরে এবং নিচে কালার কম্বিনেশন করা সুন্দর,
জি জি, এই একটা আছে আপনার, এই যেটা খুবই সুন্দর, এগুলো চমৎকার ডিজাইন, এগুলো কালার।
চমৎকার একটা কালার দেখেন। যারা একটু লাইটের মধ্যে চায় না,
জি, একদম গোলাপি কালার, আপুদের এটা সবচেয়ে পছন্দের কালার এটা।
সবচেয়ে পছন্দের কালার।
জি, এটার কালার হবে এই একটা ব্লু কালার, এটা খুব সুন্দর, একদম রাজকীয় পর্দা এগুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা হবে ব্লু কালার। আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আমাদের দেশি কালেকশনের মধ্যে বেস্ট কোয়ালিটি, মানে সচরাচর একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আমাদের দেশি কালেকশনের মধ্যে বেস্ট কোয়ালিটি আর কি। জি জি, রাফিজের জন্য বেস্ট কোয়ালিটি। এগুলো আপনার রং কস বুসকা 5 বছরের গ্যারান্টি থাকবে। তারপরে এগুলো আপনার আছে, এই একটা আছে দুবাই ডিজাইন, দেখতে পারেন, তো চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা লেস করছি, লেস পাইপিং যদি করেন সেই ক্ষেত্রে খরচটা একটু বাড়বে, সেটা আমরা বলে দিব কত বাড়বে বলে দিব।
বাড়বে। আর যোগাযোগ করবেন, যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন।
জি জি, এই একটা আছে আপনার কাজ ভাঙা ডিজাইন।
কাজ ভাঙা ডিজাইন, এটা কিন্তু রানিং একটা আইটেম, অনেক দিন ধরে চলতেছে।
জি, খুব সুন্দর। জি, তারপরে এই একটা ডিজাইন আছে আপনারা দেখতে পারেন,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার দেখেন, পেস্ট কালার না?
খুবই সুন্দর। জি, পেস্ট কালার এটা।
হ্যাঁ, Paste colour,
তারপরে এই একটা আছে আপনার হাজারি গোলাপ।
হাজার গোলাপ।
জি, হাজারি গোলাপ আপনার, এটার মধ্যে একদম ফুলের বাগানে চলে আসবেন।
হ্যাঁ, মানে এক কথায় গোলাপের একটা বাগান। হ্যাঁ, ফুলের বাগান।
জি, তারপর এখানে এই একটা আছে আপনার পদ্মা সেতু ডিজাইন, দেখেন।
আচ্ছা, পদ্মা সেতু। হ্যাঁ, আমাদের দেশের পদ্মা সেতুর ডিজাইন।
জি, খুবই সুন্দর।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার বাঁশপাতা ডিজাইন, এগুলো খুবই চমৎকার ভাইয়া, খুবই সুন্দর ডিজাইন, লং লাস্টিং এগুলো হবে আপনার।
বাঁশপাতা,
এটার কালার আছে এই একটা, হ্যাঁ ডিপের মধ্যে একটা কালার আছে গোল্ডেন কালার,
কালার কিন্তু, এটা কিন্তু ডিপের মধ্যে সুন্দর, গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, একই ডিজাইন বাট কালার ভিন্ন হবে।
কালার ভিন্ন।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার শিকল ডিজাইন, এটাও খুব সুন্দর।
শিকল ডিজাইন।
জি,
আচ্ছা,
তারপর আপনার এই পাশে আরো ডিজাইন আছে, এই যে হাজারি গোলাপের এই একটা কালার আছে আকাশি কালার।
হাজারি আরেকটা কালার, আকাশি কালার,
জি, তারপর এই একটা আছে আপনার তারা ডিজাইন।
তারা ডিজাইন। আচ্ছা,
ভাই এগুলোর অসংখ্য ডিজাইন আছে, 2 থেকে 250 ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
মানে ডিজাইন দেখাইতে গেলে সময় লাগবে কিন্তু।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছে নক দিবেন, আমরা সব ছবি আপনাদের পাঠিয়ে দিব, ওইখান থেকে সিলেক্ট করে আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেশ কিংবা প্রবাস যে কোনো জায়গা থেকে চাইলেই কিন্তু তারা ঘরে বসে অর্ডার করতে পারবে,
জি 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 জি, অবশ্যই অবশ্যই। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে।
বিশেষ ডিসকাউন্ট আছে।
জি, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে প্রবাসী ভাইদের জন্য।
কি বলেন ভাই?
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি, একদম ফ্রি থাকবে প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জটা।
আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ ফ্রি ভাই।
জি,
তাহলে দেশের মানুষ বলবে যে ভাই আমরা কি দোষ করছি,
আপনারা পছন্দ করেন, আপনাদের জন্য একটা ব্যবস্থা করে দিব ভাই, সমস্যা নেই, অবশ্যই ইনশাআল্লাহ।
ব্যবস্থা করবেন ইনশাল্লাহ নাকি? ওকে,
তারপর এরপরে দেখাচ্ছি হলো এই যে ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, যেগুলো দেখতে পারেন ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
জি, সিআরপি পর্দা, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এক কালারের মধ্যে নাকি?
এই একটা আছে এক কালারের মধ্যে যারা চান, এগুলো আপনার খুবই সুন্দর অফিসিয়ালি।
আচ্ছা আচ্ছা, একদম অফিসিয়ালি আপনারা ব্যবহার করতে পারেন অফিসিয়ালি।
জি জি, এটার কালার আছে একটা কালার, এই একটা কালার।
এটা কিন্তু কালারের ভিতরে আবার ডিজাইন দেখেন।
জি, কালারের মধ্যে ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো 650 টাকা পিস, কিন্তু এই পর্দাতে আমরা একটা ডিসকাউন্ট করে দেবো, 550 টাকা রাখবো।
550।
জি, এটা পাইপিং করাই থাকবে, পাইপিং করা এটা একদম কমপ্লিট পাইপিং টাইপিং সহ 550 টাকা মাত্র।
550 টাকা। আচ্ছা ভাই, লং কত হবে এগুলো?
জি, এটা লম্বা হবে 7 ফিট, পাশে হবে 5 ফিট।
লং 7 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট, 5 কুচি করে হবে।
জি, এটা 5 কুচি করে হবে। জি, এটা কুচি একটা করে বেশি পাবেন আপনি, মাত্র 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, 5 কুচি 550 টাকা যেটা নেবে। এটা আবার একটু ভিন্ন ডিজাইন।
জি জি, এটা ডিজাইনটা সুন্দর পাতার।
তো ইনশাল্লাহ যারা এক কালার নিতে চান অফিসে বলেন বাসায় বলেন।
জি, আমাদের ফোন দিবেন, আমাদের আরও কালেকশন আছে, আমরা ছবি পাঠাই দিব।
জি জি জি, ওকে।
ঠিক আছে ভাইয়া। তারপর আমরা এখন দেখাবো চায়না কিছু কালেকশন।
China collection.
জি, চায়না অনেক আছে, চায়নার মধ্যে কম বাজেটের কিছু পর্দা নিতে চায়, সেই ক্ষেত্রে আমাদের এই যে কাছে আছে এগুলো দেখতে পারেন।
জি জি জি,
এই একটা দেখেন কত সুন্দর সেঞ্চুরি পাতা ডিজাইন।
সেঞ্চুরি ভাই, পুরা বডিতে কাজ,
জি, পুরা বডিতে কাজ। এগুলো পড়বে আপনার 4 কুচি মাত্র 750 টাকা। এই একটা কালার আছে গোল্ডেন কালার।
Golden colour,
জি, 750 টাকা পিস পড়বে মাত্র।
750 টাকা, সেঞ্চুরি পাতা ডিজাইন,
জি, এই একটা আছে আপনার রাজকীয় মুকুট বলে এটা। এই দেখেন কত সুন্দর আয়না ডিজাইন, প্রত্যেকটা ফুলে ফুলে মিলে থাকবে।
ফুলে ফুলে মিলানো থাকে। হ্যাঁ,
জি, 750 টাকা। এই একটা আছে আপনার বেলি ফুল ডিজাইন।
মানে চায়না কোয়ালিটির মধ্যে যারা একটু কম বাজেট চায় তাদের জন্য এগুলা।
কম বাজেটে নিতে চান এগুলো। জি, এগুলো খুব ভালো, এগুলো খুব মোটা কাপড়, আপনার বাইরের আলো আসবে না, খুবই সুন্দর বেলি ফুলের ডিজাইন।
আচ্ছা, এটা হলো বেলি ফুলের মধ্যে,
এটা কালার আছে আপনার এই একটা, এই যে আপুদের পছন্দের কালার গোলাপি পিঙ্ক কালার, খুব সুন্দর বেবি পিঙ্ক, এটা খুবই সুন্দর কাপড়।
গোলাপি। হ্যাঁ, আচ্ছা,
তারপর এই একটা আছে আপনার মেরুন কালার।
মেরুনের মধ্যে হবে,
জি, মাত্র 750 টাকা পড়বে।
750 টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাবেন।
জি, একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে পাচ্ছেন ইসলামপুরে পাইকারি মার্কেটে পাইকারি দামে পাচ্ছেন।
আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার করতে চায়, অর্ডারের সিস্টেমটা যদি একটু বলতেন।
এই একটা আছে 750 টাকা। অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের ফোন দিবেন, আমরা কিছু 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ারের মাধ্যমে নেবেন।
আচ্ছা,
আপনার বাসা একদম চলে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, আপনার যেই জায়গায় বাসা হয় বাসা পর্যন্ত আমরা পৌঁছায় দিব।
ওকে।
জি, তারপর চায়নার মধ্যে এই যে আরও কিছু কালেকশন আছে, এইগুলো পড়বে আপনার 850 টাকা মাত্র। 4 কুচি 850 টাকা। এই একটা 850 টাকা, 850 টাকা। এই একটা আছে 850 টাকা।
মানে ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার।
জি, এটা রুইতন ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার গোল্ডেন কালার আছে একটা, এ একটা।
গোল্ডেনের মধ্যে এই একটা। হ্যাঁ, আচ্ছা,
জি, তারপরে এ একটা আছে আপনার, দেখতে পারেন খুবই সুন্দর এটা।
অনেক সুন্দর কালেকশন দেখেন, একদম ভরপুর কাজ করা দেখেন, ফুল বডি কাজ করা।
জি, একদম পুরা ফুল বডিতে কাজ করার তিনটা স্টাইপে কাজ করা থাকবে আপনার।
হ্যাঁ, তিনটা স্টেপে কাজ করা থাকবে, অনলি 850 করে।
জি, 850 টাকা মাত্র। জি, 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আসছে নতুন ডিজাইন, এই দেখেন পুদিনা পাতা ডিজাইন।
পুদিনা পাতা ডিজাইন।
জি, এটা পড়বে, জি, এটা চায়নার মধ্যে খুবই ভালো উন্নত মানের কাপড়, মোটা কাপড়।
হ্যাঁ, মানে এক কালারের মধ্যে আবার ডিজাইন করে দেওয়া হয়েছে, একদম মোটা কাপড়,
এগুলো পড়বে 4 কুচি 1350 টাকা।
4 কুচি 1350।
জি, এই একটা আছে আপনার বিস্কিট কালার, খুবই সুন্দর।
আচ্ছা
তারপর আরেকটা আছে আপনার সি গ্রিন কালার, এই দেখেন খুবই সুন্দর।
ভাই, একটার মধ্যে কতগুলো কালার হবে দেখেন।
প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার থাকে আপনার।
হ্যাঁ জি,
ঠিক আছে, এটা পড়বে হলো আপনার 1350 টাকা। তারপর আরেকটা আবার আপনার ভারী এসি রুমের জন্য চাচ্ছেন মোটা কাপড়, এগুলো আপনার ব্ল্যাক আউট 2 in 1, দুই পাশে ইউজ করা যায়।
1350। হুম হুম হুম, কি ভাই, এটা শাপলা ডিজাইন নাকি ভাই?
জি, শাপলা ডিজাইন, এটা আমাদের জাতীয় ফুলের ডিজাইন, জাতীয় কাপড়, এটা একদম হট কালেকশন আপনার 2025-এর।
শাপলা ডিজাইন জাতীয় কাপড়। হ্যাঁ, হট কালেকশন ভাই, কালারটা কিন্তু আসলেই জোস একটা কালার।
জি, এটা আপনার পড়বে ব্ল্যাক আউট আপনার 2000 টাকা পিস পড়বে, 4 কুচি মাত্র 2000 টাকা। এটার একটা কালার আছে এই যে সি গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা দেখছেন।
খুব সুন্দর,
জি, এগুলো এসি রুমের জন্য, এগুলো বাতাসে উড়বে না, আপনার রুম ঠান্ডা থাকবে, বুঝছেন? এগুলো আপনার দুই পাশে ইউজ করা যায়।
দুই পাশে ইউজ করা যায়।
জি হ্যাঁ। তারপরে দেখাবো এই একটা কালেকশন দেখাবো, নতুন কালেকশন, এটা দেখতে পারেন,
ওকে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, 1350।
খুবই সুন্দর, মাত্র 1350 টাকা। জি, এই একটা আছে কালার,
এই একটা কালার রয়েছে, মানে ডিজাইনগুলো এমনভাবে করা বোঝাই যাচ্ছে না, দেখেন একদম মনে হয় যে বসায় দেওয়া হয়েছে না, খুব সুন্দর।
1350 টাকা। জি জি, এই একটা কালার আছে, এটা পড়বে আপনার 1350 টাকা পিস।
এই যে দেখেন 1350 টাকা।
জি, এই একটা আছে আপনার রাজমুকুট বলে এটাকে, খুবই সুন্দর দেখেন।
রাজমুকুট,
জি, খুবই সুন্দর জি, এটা পড়বে মাত্র আপনার 1600 টাকা পিস, 4 কুচি।
তিনটা লেয়ারে ডিজাইন করা আছে। আচ্ছা,
তারপর এই একটা আছে আপনার 2025 সালের ভাইরাল ডিজাইন, একদম নতুন হট কালেকশন।
একদম 25 সালের হট কালেকশন।
জি,
বাইরে কি পাতা ভাই?
এটা হলো চায়না রাখ করছে, বুঝছেন, কি পাতা বলা মুশকিল।
আচ্ছা আচ্ছা, তবে ডিজাইনটা সুন্দর ভাই।
ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম নতুন রানিং ডিজাইন। এটার কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তিনটা কালার দেখেন, খুবই সুন্দর। যারা একটু গর্জিয়াস নিতে চান, হ্যাঁ,
জি, এগুলো একদম গর্জিয়াস করা, আপনার প্রত্যেক পিস পড়বে মাত্র 2000 টাকা। এটা আপনার অন্য অন্য শোরুমে যাবেন, আপনার থেকে 2500-2600 টাকা পিস নেবে 4 কুচি, আমরা দিচ্ছি অফারে মাত্র 2000 টাকা।
নতুন শোরুম উপলক্ষে নাকি বিশেষ ডিসকাউন্ট।
জি, মাত্র 2000 টাকা, বিশেষ ডিসকাউন্ট। তারপর এই একটা আছে ভাইজান, এটা দেখতে পারেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর, তিনটা টাইপে আপনার ডিজাইন করা আছে।
ওহ ভাই, কালারটা দেখছেন কত সুন্দর, নিখুঁত কাজ করা একদম।
এগুলো পড়বে মাত্র 1800 টাকা 4 কুচি।
1800 টাকা।
জি, এটারও তিনটা কালার হবে, এই একটা কালার হবে বিস্কিট কালার।
Biscuit colour,
জি, আর একটা কালার হবে আপনার sea green colour.
sea green, ও খুব সুন্দর দেখেন
জি, ঠিক আছে। তারপরে দেখাবো হচ্ছে আপনার এই একটা কালেকশন, এই দেখেন গম পাতা ডিজাইন, এটা হলো গম পাতা ডিজাইন, এগুলো পড়বে 1350 টাকা পিস।
ভাই রে ভাই, এটা কি ভাই? 1350 টাকা।
জি, এই একটা, এই একটা, হ্যাঁ খুবই সুন্দর ভাই, চমৎকার ডিজাইন।
মানে কি ডিজাইনটা করছে দেখেন, পছন্দ হবেই হবে আপনাদের ইনশাল্লাহ।
তারপর এই একটা কালেকশন আসছে, নতুন কালেকশন, এটা দেখতে পারেন। এটা ছোট বেলি ফুল, এটা খুবই সুন্দর, এটা দুই পাশে ইউজ করা যায়, 2 in 1।
ছোট্ট বেলি ফুল, দুই পাশেই ইউজ করা যায়, 2 in 1,
জি, এগুলো পড়বে 1800 টাকা পিস, 4 কুচি মাত্র।
1800 টাকা।
জি, এটারও কালার হবে দুইটা, এই একটা কালার মাত্র 1800 টাকা পড়বে, ঠিক আছে। তারপর এই একটা আছে আপনার রাজকীয় মুকুট, এই দেখেন।
রাজকীয়,
জি, এটা একদম রাজকীয় মুকুট, রাজকীয় পর্দা, দেখেন অনেক সুন্দর ভাইয়া, খুবই সুন্দর পর্দা, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস ভাই,
খুবই সুন্দর, মানে কাজগুলাই দেখলে বুঝতে পারবেন যে এটা কাজগুলো কত সুন্দর, একদম মানে মিলানো আছে ফুলে ফুলে।
একদম লেটেস্ট গর্জিয়াস, 2025 সালের আপডেট ডিজাইন। এটা পড়বে হচ্ছে আপনার মাত্র 2000 টাকা পিস, 4 কুচি 2000 টাকা। এটার কালার হবে এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা,
তারপর এই একটা ডিজাইন আছে আপনার মালা মুকুট ডিজাইন।
মালা মুকুট
জি, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, এটা 4 কুচি পড়বে মাত্র 1400 টাকা পিস।
1400 টাকা পিস।
জি, এটার কালার হবে এই একটা কালার, এই একটা কালার হবে।
ওকে, এটা একদম ভরপুর কাজ করা দেখেন, এটা হলো মাত্র 1400 টাকা করে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, 1400 টাকা পিস। জি, এরপরে দেখাবো হচ্ছে আরো কিছু কালেকশন আছে আমাদের এই পাশে, এই যে এইগুলো দেখাবো। এই দেখেন
দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দর, একদম নতুন ডিজাইন, সব কিন্তু নতুন ডিজাইন দেখেন।
ভাই, আমাদের শোরুমে অসংখ্য পর্দা আছে, অসংখ্য পর্দা আছে।
নতুন শোরুমে আপনারা ভাববেন না যে পুরান জিনিস, সব কিন্তু নতুন জিনিস নাকি লেটেস্ট মডেল একদম।
জি, সব লেটেস্ট, সব লেটেস্ট, একদম লেটেস্ট মডেল। এই দেখেন আমাদের সেলাইগুলো খুবই নিখুঁত, পাইপিং করা থাকবে, একদম এফআই টেকনোলজি দিয়ে করা আমাদের সেলাইগুলো, একদম নিখুঁত সেলাই হবে।
এই যে দেখেন, আচ্ছা
এই দেখেন কত সুন্দর এগুলো। প্রত্যেকটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করুন, আমরা প্রাইস সব ডিটেলস বলে দিব আপনারা।
হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ পাঠিয়ে দেবেন নাকি?
জি, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা কন্ট্যাক্ট করেন আমাদের সাথে, আমরা বলে দিব। যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন।
আচ্ছা,
এই দেখেন, এই একটা দেখেন কত সুন্দর কালেকশন এগুলো,
একদম খুবই সুন্দর দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
এই দেখছেন খুবই সুন্দর। জি, এই একটা নতুন আসছে গোলাপ, রাজকীয় গোলাপ, এই দেখেন খুবই সুন্দর,
এক ভাই একদম রাজকীয় দেখেন গোলাপ ডিজাইন, হ্যাঁ তিনটা লেয়ারে কিন্তু আপনারা ফুলগুলো পেয়ে যাবেন
খুবই সুন্দর। জি, এটা পড়বে মাত্র 1400 টাকা পিস, 4 কুচি।
1400 টাকা। এই যে আরো একটা কালার,
এটার কালার হবে একটা পেস্ট কালার, এই দেখেন খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, চমৎকার কালার, মাত্র 1400 টাকা পড়বে পিস।
1400 টাকা পড়বে
এরপরে আমরা দেখাবো হচ্ছে এক কালারের মধ্যে কিছু কালেকশন। অনেকে আছে বাসা বাড়ির জন্য, হোটেলের জন্য আপনার এক কালার পর্দা নিতে চায়।
এক কালারের মধ্যে। হ্যাঁ, হোটেল, বাসা বাড়ি, অফিস, যেখানে মন চায় সেখানেই ব্যবহার করতে পারবেন নাকি?
জি, অফিসিয়াল, জি এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এক কালারের মধ্যে এগুলো আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোর প্রাইসটাও খুব সুন্দর আছে, আপনার মাত্র 1250 টাকা পিস।
বাজেটের মধ্যে নাকি?
জি, 1250 টাকা 4 কুচি। এই দেখেন, জি জি, মাত্র 1250 টাকা।
যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চায় না তাদের জন্যই তো। আচ্ছা, 1250 টাকা। আচ্ছা,
এটা কালার হবে একটা সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার।
অনেক সুন্দর কালার,
তারপর এই একটা কালার আছে কফি কালার, খুবই সুন্দর, এটা লাইট কফি। দেখেন জি, কাপড়টা দেখেন কত নিখুঁত কাপড়টা, একদম সুন্দর।
কফি কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার ভাই একদম।
এটা ভিতরে একটা আপনার কাজ করা আছে, খুবই সুন্দর। তারপরে এই একটা কালার আছে অ্যাশ কালার।
এটা হলো অ্যাশ কালারের মধ্যে,
জি, তারপর আরেকটা এই যে এক কালারের মধ্যে দেখাবো ফুল ব্ল্যাক আউট, এই যে এগুলো ফুল ব্ল্যাক আউট।
ফুল ব্ল্যাক আউট, মানে এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আউট, এক পাশ থেকে আরেক পাশ দেখতে পারবেন না।
এটা আপনার, জি, এটা পিছনে যে কালো দেওয়া থাকবে, একদম পিছনে কালো দেওয়া থাকবে, 100% ব্ল্যাক আউট।
এই যে
এগুলো পড়বে আপনার 1600 টাকা, 4 কুচি 1600 টাকা পিস পড়বে মাত্র। এটা কালার হবে 4টা 5টা কালার হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব তো ডিসপ্লে করা নাই, আমরা ছবি আপনাকে পাঠিয়ে দিব।
চারটা পাঁচটা কালার হবে।
এই দেখছেন কালারটা কত সুন্দর কালার।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের চায়না কিছু গর্জিয়াস নেট আসছে, নেটগুলো দেখাবো।
নেটগুলো আসলে যারা ড্রয়িং ডাইনিং এর নেট ব্যবহার করবেন একদম বেস্ট কালেকশনগুলো দেখেন, লেটেস্ট।
জি, এই যে ড্রয়িং ডাইনিং এর জন্য যারা নিতে চাচ্ছেন এই নেটগুলো দেখতে পারেন, একদম লেটেস্ট এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
জি, এটা স্টাইপ মুকুটের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর ফিনিশিং।
এটা একটা অফার প্রাইজে দিয়ে দিব, এটা মাত্র 1000 টাকা পিস পড়বে, 4 কুচি।
4 কুচি 1000 টাকা, 1000 টাকা পিস
জি, এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা, যেটা নেবেন 1000, 1000, 1000। তারপরে এ আছে আপনাদের বেলভেটের মধ্যে দেখতে পারেন, এই যে বেলভেটের মধ্যে খুব সুন্দর ডিজাইন, দেখেন কাজটা কত নিখুঁত কাজ করে, একদম সফট কাপড় এগুলো, একদম সফট।
বেলভেটের মধ্যে। ভাই কাপড়গুলো দেখি, ও একদম সফট এবং অল ওভার সুতার কাজ করা, দেখেন ডিজাইন পুরো বডিতে কাজ করা।
জি জি, পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা। এগুলো পড়বে 1250 টাকা পিস মাত্র।
1250 টাকা।
জি, 4 কুচি 1250।
জি,
এটা কালার আছে একটা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। তারপরে এ একটা আছে আপনার মুকুট ডিজাইনের নেট, খুব সুন্দর দেখেন।
মুকুট ডিজাইনের নেট ভাই, একদম টপ টু বটম পর্যন্ত সব কাজ দেখেন।
জি, যারা একটু ডিপ কালারের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন।
জি, এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এটা হলো, এটা পড়বে আপনার 1350 টাকা মাত্র। জি, 4 কুচি 1350,
1350 টাকা। আচ্ছা, 1000 টাকা থেকে শুরু করে 1350 পর্যন্ত আপনারা নেটগুলো পাবেন।
1350 পর্যন্ত হয়। জি, এগুলো আপনার এই একটা ডিজাইন আছে। তারপরে এই একটা দেখেন, একদম ভাইরাল ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন,
ওরে ভাই, সাদার মধ্যে আবার ডিজাইনটা দেখেন এতটা গর্জিয়াস।
সাদার মধ্যে পার্পেল কাজ করা।
হ্যাঁ,
এগুলো পড়বে মাত্র 1350 টাকা 4 কুচি।
এগুলো 1350 করে।
জি, এই যে 1350 টাকা করে পড়বে।
একদম দেখেন টপটা কত সুন্দর কাজ করা রয়েছে, মাঝখানে রয়েছে দেখেন।
দেখেন এটা আপনার নিচে একদম পার করা আছে, এই দেখেন নিচে পাড়ের কাজ করা একদম, এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, একদম পার কাজ করা, মানে পুরো রাজকীয় রাজকীয় লাগবে আপনার বাসায় যখন লাগাবেন।
জি, এই একটা আছে নেট সুন্দর, এটা বাবুই পাখির বাসা, খুবই সুন্দর দেখেন।
বাবুই পাখির বাসা।
জি, একদম কত সুন্দর।
কত ভাই?
এগুলো 1200 টাকা পিস ভাই আমার।
1200 টাকা পিস।
জি, একটা কালার একটা কালার ভাই, এগুলোর অসংখ্য ডিজাইন কালার আছে। আমাদের কাছে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠাই দেবো প্রয়োজন।
আচ্ছা,
এই দেখেন, এই একটা বেলভেটের মধ্যে পুরা বডি কাজ করা, গর্জিয়াস দেখেন।
একদম গর্জিয়াস, পুরো বডি কাজ করা।
জি জি, এগুলো 4 কুচি পড়বে মাত্র 1200 টাকা পিস।
হ্যাঁ, বেলভেটের মধ্যে 1200 টাকা পিস।
জি, একদম কমপ্লিট, সেলাই টিলাই সব সহ কমপ্লিট থাকবে। শুধুমাত্র যদি আইলেটটা আপনারা ভালো কোয়ালিটির নেন, সেক্ষেত্রে আইলেটের জন্য কিছুটা প্রাইস বাড়বে।
জি,
এই যে আইলেট আছে আপনার বিভিন্ন আপনার কালার ম্যাচ করে দিব প্রত্যেকটা পর্দার সাথে,
আচ্ছা, মানে আইলেটটা যদি ভালো কোয়ালিটি না সেক্ষেত্রে একটু দাম বাড়তে পারে, প্রাইস বাড়তে পারে, বাট আইলেট বিভিন্ন বাজেটের আছে।
সেক্ষেত্রে কিছু প্রাইস বাড়বে। জি জি, বিভিন্ন আপনার 5 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত পিস আছে আপনার।
আচ্ছা, মানে ম্যাচিং করে যদি নিতে চান তাহলে তো 2 টাকা বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি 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 জি, দেখাবো অফারের পর্দা যেগুলো ছিল অফারের গুলো, বুঝছেন, একদম রিজনেবল প্রাইসে 130 টাকা পিস মাত্র।
ওকে, আচ্ছা, একদম সর্বনিম্ন রেট নাকি 130 টাকায় এই পর্দা?
জি জি, এই দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, 130 টাকা মাত্র।
একটু দেখায় দেন তো ভাই,
এই দেখেন 130 টাকা মাত্র, 130 টাকা মাত্র, 130 টাকা।
যেটা নেবেন 130 টাকা। হ্যাঁ,
শুধু রিংটা বিভিন্ন প্রাইসের হয়, এটার ক্ষেত্রে রিংয়ের প্রাইসটা আলাদা আসবে।
আলাদা আসবে, আর পর্দা কিন্তু 130 টাকাই পাবেন।
জি, 130 টাকা পর্দা। এই যে 100 দেখেন কত সুন্দর আপনার পর্দা, 130 টাকা।
আচ্ছা,
এই যে গোলাপ, এই দেখেন কত সুন্দর। এটার মধ্যে ভাই 200-250 ডিজাইন আছে। আপনারা আপনার ফোন দিবেন, আমরা আপনার ছবি পাঠাই দিব সব, যেটা পছন্দ ওইটা দেখে নেবেন।
200-250 ডিজাইন হবে।
এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কাঁচ ভাঙা ডিজাইন,
জি, এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, কালার অ্যাশ কালার, মাত্র 130 টাকা, 130 টাকা।
অনলি মাত্র 130 টাকা।
এটার মধ্যে আমরা নতুন একটা আপডেট করছি নেট দিয়ে, যদি কেউ চান, এই যে একের মধ্যে দুই, বুঝছেন, এগুলো অনলাইনে ভাইরাল পর্দা, এগুলো মাত্র 350 টাকা পিস ভাইয়া।
নেট দিয়ে ভাই এটা তো অনলাইনে মানে ঢুকলেই দেখা যায় এগুলা থাকে, অনলাইনে ভাইরাল পর্দা। 350 করে।
জি, এই একটা আছে যে কাটা গোলাপ,
আচ্ছা, এটা হলো একটু ডিজাইনের মধ্যে, হ্যাঁ
জি, এটা ডিজাইনের মধ্যে মাত্র 350 টাকা পিস।
350 টাকা পিস।
জি,
আচ্ছা, এরকম নেট থাকবে, পিছনে পর্দা থাকবে নাকি?
পর্দা থাকবে। জি,
খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া যারা মূলত অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে আবার একটু বলবেন কিভাবে অর্ডার করবে।
যারা আপনারা মূলত অর্ডার করতে চান তারা আমাদের ফোন দিবেন, যেটা পছন্দ হয় সেটা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের লোক দেবেন, আমরা আপনার একদম কুরিয়ার করে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই।
ওকে ভাইয়া, ঠিকানাটা একটু আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ইসলামপুর পুলিশ ফাঁড়ির সাথে নবরায় লেন, বিক্রমপুর প্লাজা, ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান। আপনারা আসলে যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।